শুধু দর্শক মণ্ডলী, মাটিডালি থেকে পীরগাছা রোডে এত সুন্দর একটি রাস্তা, আপনার রাস্তার দু সাইড দিয়ে গাছ, এই গাছগুলো অনেক পুরাতন। মানুষের এই গরমে তাপদাহের ভিতরে সুন্দর শীতল যে বাতাস বইছে এখানে, এখানে না আসলে আসলে এটা বোঝা অনেক কষ্টকর। রাস্তার দুপাশে অনেকেই বসে থাকে, অনেক কৃষক রাস্তার মাঝখান যখন বসে, আপনারা দেখলে বুঝবেন রাস্তার সাইডে বসে আছে একজন কৃষক, তারা ধান কাটছে। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, ধান কাটছে, ধান কেটে এখানে এসে একটু রেস্ট নেয়। এই ছায়াঘেরা রাস্তা এত সুন্দর, আপনারা আসবেন, আসলেই অনেক মজা পাবেন, শান্তি। এখানকার যে শীতল বাতাস, তার সঙ্গে নিজেকে মানিয়ে নেবেন। বাতাসের শব্দ নিশ্চয়ই আপনারা পাচ্ছেন, এত ভালো লাগছে, এত শীতল, এত নির্মল বাতাস, বিশুদ্ধ বাতাস। মূল রাস্তার সাথেই এই বাড়িতে একটা শুটিং করে গেছি আমরা। এই বাড়ির ছাদের উপরে বিভিন্ন জায়গায়, এখানে আসলে জায়গাটা অনেক সুন্দর। যে বট গাছ দেখছেন, ঈদগাহ মাঠ, ওখানে এলাকার মানুষ নামাজ পড়তে আসে। পাশে খামার রয়েছে। পুরো রাস্তায় আপনি এইভাবে ছায়া ঘেরা পাবেন। এখন ঠিক দুপুরবেলা, তারপরও এত সুন্দর পরিবেশ।